নমস্কার বন্ধুরা, আমার জগতে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে যাচ্ছিলাম বাবার বাড়িতে, তাও আবার আমার মাসিদের সঙ্গে। আমার বাবার বাড়িতে আপনাদেরও চলুন একটু নিয়ে যাই, দেখবেন না কোথায় আমার বাবা থাকে।
কি করবি এটা?
তো আমরা সেখানে বারাসাত থেকে কলোনি মোড় থেকে বাসে উঠে চলে গেছিলাম সোজা ব্যারাকপুর ঘাটে। ঘাট থেকে নেমে ওখানে লঞ্চ পাওয়া যায়। লঞ্চের টিকিট কেটে আমরা লঞ্চের উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো লঞ্চ প্রায় দাঁড়িয়েই আছে, তাই খুব তাড়াতাড়ি ছুটে গিয়ে লঞ্চটা যদি না ধরি তাহলে কী হবে, পরে লঞ্চটা আসতে আরও দেরি হবে।
এই দাঁড়ান, যাবেন না, না যাবে না, ও ছেড়ে দিয়েছে,
এবার আমরা লঞ্চে উঠে পড়লাম। দেখুন ব্যাকে আর একটা লঞ্চ, সেও পাড়ে চলে আসলো। লঞ্চে উঠে এই যে আমরা মা গঙ্গাকে প্রণাম করলাম। কি অপরূপ দৃশ্য না, মা গঙ্গাকে দেখতে কত সুন্দর না, সারাদিন স্রোতের মতো বয়ে যাচ্ছে এবং তার আশপাশের দৃশ্যটাও কি সুন্দর। এখানে আমার মাসিরা বলছিল তাদের ফটো তুলে দেওয়ার জন্য। তো আমি তো ভিডিও করছিলাম, আমার ভিডিও অপশানটা চালু ছিল, আমি ভিডিও করে নিলাম।
গান দিয়ে দিবি তাই
তাই এই ভিডিওর মধ্যেও কিছুটা ক্লিপ অ্যাড করে ফেললাম।
একটু নেচে দে,
এখানে একটা লঞ্চ দাঁড়িয়েছিল, তো আমার মাসি জিজ্ঞাসা করছিল লঞ্চটা দেখতে কত সুন্দর না?
সবাইকেই তুলেছি।
হ্যাঁ, এখানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য লঞ্চ ভাড়া দেওয়া হয়, সেটাই আমি বোঝাচ্ছিলাম। যাই হোক, আমরা এবার শেওড়াফুলির উদ্দেশ্যে যাওয়া শুরু করলাম। লঞ্চ থেকে বেরিয়ে আমাদের টিকিট তো সাবমিট করতে হবে। টিকিটটা সাবমিট করে দিয়ে আমরা বেরিয়ে কিছুটা হেঁটে 5 থেকে 10 মিনিট মতন হেঁটে হচ্ছে শেওড়াফুলি স্টেশন। আমি ভিডিও না কোনো কোনো জায়গায় করতে পেরেছি, আর কিছু কিছু জায়গায় আমি ভিডিও না করতে পারিনি, কারণ ট্রেনের অনেক টাইম হয়ে গেছিলো আর আমাকেই ছুটে গিয়ে টিকিটটা কাটতে হয়েছিল। তাই এবার টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। সামান্য ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল। দেখুন অবশেষে পৌঁছে গেলাম আমার বাবার বাড়ি। এবার নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন আমার বাবার বাড়িটা কোথায়। হ্যাঁ, তারকেশ্বরে এসে পৌঁছালাম। হঠাৎ করেই সকালবেলায় আমাদের মনে হলো যে বাবার বাড়িতে যেতে হবে। তো কাল রাতে মাসি বলেছিল যে আর চল আমরা একটু ঘুরে আসি, তো সেই উদ্দেশ্যেই আমাদের ঘুরতে যাওয়া। দেখুন চারপাশটা না প্রায় দক্ষিণেশ্বরের মতনই, কত রকমের দোকান, রুদ্রাক্ষ, ফল, হাতের চুড়ি, বালা, ব্রেসলেট, বাচ্চাদের খেলনা, বিভিন্ন খাবার। হ্যাঁ, তবে পুরোটাই নিরামিষ, এখানে নিরামিষই চলে। ভীষণ ভালো লেগেছিল সেই দিনটা আমাদের।
তো এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তবে হ্যাঁ, খুব সাবধান, ট্রেন থেকে নামতে না নামতে না অনেক পান্ডারা আপনাকে কিন্তু ঘেরাও করে ধরবে তাদের দোকানে গিয়ে প্রসাদ কেনার জন্য। কিন্তু আমার মতে জানেন তো, মনে হয় বাড়ি থেকে যদি ফুল, দুধ, গঙ্গা জল নিয়ে যাওয়া হয় না, বাবাকে ওটা দিলেই মনে হয় মন সন্তুষ্ট। এখানে প্রচুর পরিমাণে টাকা, যা কিছুতে আপনি হাত দেবেন টাকা। যেমন আমার এই সেকেন্ড টাইম যাওয়া আর আমার মাসিদের এই ফার্স্ট টাইম, কিন্তু অনেকটা আমরা কিন্তু ঠকে গেছি। আজকে এখনকার দিনে দেখেছেন মন্দিরে গেলে প্রায় ঠকেই আমাদের বাড়ি ফিরে আসতে হয়। ভগবান কিন্তু কখনো বলে না হাজার হাজার টাকা দিয়ে আমাদেরকে পুজো দিবে। তো যাই হোক, অবশেষে আমরা সেই দোকানের সামনে এসে পৌঁছাবো। আর আজ আমি আর আমার মাসি আজকে দুধ পুকুরে স্নান করব। আমাদের শরীরটা না প্রায় খারাপ যায়, তাই অনেকে বলে যে দুধ পুকুরে নাকি স্নান করলে অনেকে সুস্থ হয়ে যায়। তো আমরা সেই আশা নিয়েই আজকে দুধ পুকুরে স্নান করে, আর আমার ছোটো মাসির মানসিক ছিল, ওর খুব শরীরটা খারাপ ছিল, তখন মানসিক করা হয়েছিল, সেই পুজোটাই আজকে সম্পন্ন করতে আসা।
ঠিক আছে, এবার ঠিক যাচ্ছে।
এই যে ঘটগুলো দেখছেন না, এর ভেতরে না শুধুমাত্র প্লেন জল, তাই এর দাম 100 টাকা। তো আমরা নিয়েছিলাম 251 টাকা করে ডালা, আর নিয়েছিলাম 100 টাকা করে জল। আর মন্দিরে জানেন ব্রাহ্মণ দক্ষিণা কত নিয়েছে?
চার ব্যাপারটা ধর। ডুববি না?
1500।
চল আমি
হ্যাঁ, 1500 টাকা নিয়েছে। এই যে আমার মাসি স্নান করে উঠলো দুধপুকুর থেকে, এবং আমাদের ছোটো মাসিকে বলেছিলাম ক্যামেরাটা ধরার জন্য।
কি এইটাই চান করবি বলে তাই বলছিস লাগবে আমার, নিয়ে যাবি? আমিও করবো, দুজনে একসাথেই নামবো। কালী মাসিকে
আমার ছোটো মাসি ভুলবশত ক্যামেরাটা ধরতে পারেনি, তো বলছে রিটার্ন আবার গিয়ে ডুব দিতে হবে। আবার রিটার্ন চলে এসেছি। আমার মাসি হাত দেখিয়ে বলছে এবার দেখা যাচ্ছে তো আমাদের, এই বলে দেখুন কত তাড়াতাড়ি আমরা ডুব দিয়ে দিলাম। এবারে ডুব দেওয়ার পরে আমরা স্নান করে চলে এলাম আমাদের মন্দিরে বাবার পুজো দেওয়ার উদ্দেশ্যে। এর আগের একটা ভিডিওতে দেখেছিলেন, এই যে দেখা যাচ্ছিল ফুল নিয়ে পুজো করছি। মন্দিরের ভেতরে না কোনো রকমভাবে মোবাইল অ্যালাউ নয়। আমি একটু লুকিয়ে তুলেছিলাম, যাই হোক পুরোটা তুলতে পারিনি। এবার পুজো দিয়ে বেরিয়ে আসার পর আমরা দেখছিলাম কোনটা কিনবো কোনটা নেবো। তাই কত আচারের দোকান না, সেভাবে কিছুই আমরা কেনাকাটা করিনি, কারণ আমাদের এখানে সব পাওয়া যায়।
তুই ভোজপুরিগুলো কোথা থেকে শিখেছিস আবার এইসব?
আর এবার এসছি আমরা খেতে। আজকে খাবো আমরা সম্পূর্ণ নিরামিষ, কারণ শ্রাবণ মাসে প্রথম দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম দিন। তো আজকে আমাদের খাবারে ছিল ভাত, আলু ভাজা, ঘি, কাঁচা লঙ্কা, আর ছিল মুগ ডাল, আলু পটলের তরকারি, আর ছিল ধোকার ডালনা, আর ছিল শুক্তো।
আমি ধুয়ে রাত্রিবেলায় ধুয়ে পাখার নিচে শুকিয়ে তারপরে নিয়ে এসেছি, নাহলে পচে যায় যদি।
খুব ভালো রান্না ছিল। জানি না, হয়তো খিদেতে আমাদের ভালো লেগেছে।
চলে যাচ্ছি তারকেশ্বর
তাও হতে পারে। এইবার আবার বাবার বাড়ি থেকে ফিরে যাওয়া। দেখুন, স্টেশন থেকে আবার আমরা ফিরে গিয়ে লঞ্চে উঠে শেওড়াফুলি ঘাটে এসে এবার পৌঁছালাম। কিন্তু হ্যাঁ, সেদিন না মহরম ছিল জানেন তো, সেদিন বাস বন্ধ ছিল। তাই আমরা আবার শেওড়াফুলি ঘাটে নেমে ওখান থেকে টোটো করে পুরো বারাসাত এসেছি। তাতে আমাদের গাড়ি ভাড়ার মূল্য চেয়েছিল 300 টাকা, কিন্তু আমরা 250 টাকা দিয়ে ঠিক করে চলে আসি। খুব আরামে এসছিলাম, যেতে খুব একটা কষ্ট হয়নি, আসতেও একদমই কষ্ট হয়নি। খুব ভালোভাবে গেছি, ভালোভাবে ফিরে এসেছি। আমার ভিডিওটা যদি আপনারা দেখেন ভালো লাগবে। বাবার বাড়িতে সবাইকে নিয়ে একটু ঘুরে এলাম। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।